আসসালামু আলাইকুম। পাকিস্তানের ফেমাস এক ক্যাটালগ, যেটা হচ্ছে POLAWN। আজকে সেই ক্যাটালগের আপনাদের জন্য দারুণ দারুণ অসাধারণ কিছু ড্রেস নিয়ে আসছি। পাঁচটা ক্যাটালগ আছে আজকে, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা আপনারা বাদ দিতে পারবেন না এবং প্রাইসটা কম। আজকে হোয়াইট কালারও কিন্তু আছে, পার্পেল কালার আছে। তো প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেই। এগুলো ইনটেক প্যাকেটে আছে প্রত্যেকটা ড্রেস। প্রথমেই আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। একেবারে কিন্তু ক্যাটালগের মতোই কিন্তু ড্রেসগুলো আপনারা মেকিং করতে পারবেন। একেবারে এগুলো হচ্ছে Pakistani stitch collection, original Pakistan. এটা হচ্ছে POLAWN ব্র্যান্ডের স্টিচ কালেকশনটা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কামিজটা থাকবে, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্স নিচের পাটাতে হচ্ছে অর্গানজা ফেব্রিক্স দিয়ে কাজটা করা হয়েছে, তার উপরে সুতার কাজ। আর এটা হচ্ছে জমজম সুইচ কটন, একেবারে পিওর যে জমজম কটনটা আছে, এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি স্টাইলে কাজ করা। আর সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন, স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম। এগুলো যেহেতু স্টিচ কালেকশন, আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন এগুলোর স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের উপরে কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো হয়। এই তিনটা সাইজের উপরে কিন্তু পাবেন এগুলো। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারটার পাটাতে কাজ করা থাকবে আর দোপাট্টাটা থাকবে প্রিন্টের। এগুলো পিওর হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটা হচ্ছে সিল্কের দোপাট্টা, সিল্ক মসলিনের দোপাট্টা, অল ওভার প্রিন্ট করা। প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালারটা। প্রত্যেকটা হচ্ছে স্টিচ কালেকশন। দেখুন এই হচ্ছে হোয়াইট কালারটা, এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। যেটা হচ্ছে স্মল সাইজের মধ্যে আছে, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের মধ্যে কিন্তু পাবেন। এবং নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখুন, কাটিং কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে। গলার কাজটা সম্পূর্ণ সাচ্চা গল্পের জুড়ে সিকোয়েন্সের কাজ করা। স্লিভসের ডিজাইন দেখুন, পাকিস্তানি ড্রেসের আজকে সেরা স্টিচ কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো তাতাল দিয়ে কাটিং করা হয়েছে এবং সালোয়ারের পাটাতে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। দোপাট্টাটা মাসলিনের দোপাট্টা থাকবে, একেবারে পিওর সফুরা মাসলিনের দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড, POLAWN ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে। পাঁচটা ড্রেস দেখাবো, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এগুলো হচ্ছে স্টিচ কালেকশন, একেবারে জমজম সুইচ কটনের মধ্যে আছে। একেবারে কিন্তু খানদানি পাকিস্তানের ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলোর কাজ মিনাকারি কাজ করা, সুতুর কাজ করা, মসলিন ফেব্রিক্সের উপরে আলাদা প্যানেলে কাজ করা, মানে এক একটা ধাপের চেয়ে আরেকটা ধাপ অনেক অনেক বেশি সুন্দর, মানে বাদ দিতে পারবেন না কোনোটা কালার আজকে। এই যে দেখুন, এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টার দোপাট্টা, তিন হাজার পাঁচশো টাকা থাকবে। আরও কিন্তু দুইটা কালার আছে। এখন আপনাদের এই যে দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একেবারে ইনটেক প্যাক থেকে খুলে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, একেবারে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাকেজের মধ্যে মধ্যে আসে পাকিস্তানি ড্রেসগুলো। এই যে এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা আসবে হচ্ছে সি গ্রিন কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এগুলোর ডিজাইন এই যে দেখুন, নিচের পাড়ের ডিজাইনের সাথে কিন্তু তাল মিলিয়ে স্লিভ দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ব্যাক সাইড কি আমরা কাজ করা পাচ্ছি ড্রেসগুলোর? ব্যাক, হ্যাঁ, ব্যাক সাইড সহ কাজ করা। একটা ড্রেসের একটু ব্যাক সাইডটা একটু দেখাই দেন তো, ব্যাক সাইডটাও সহ কাজ করা। এই যে দেখুন, ফ্রন্টে যে কাজটা আছে ব্যাক সাইডেও কিন্তু আমরা সেম পার এবং ফুল বডিতে কাজটা পেয়ে যাচ্ছি।
একেবারে আপডেট একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। এটা POLAWN ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি। এই যে দেখুন স্লিভসের সালোয়ারের পাটাতে কাজ করা, দোপাট্টাগুলো প্রিন্টের দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা প্রিমিয়াম ক্লাসিক একটা ড্রেস, সুপার ট্রেন্ডি একটা আপনাদের জন্য পার্টিও নিয়ে আসি পাকিস্তানের ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, একেবারেই নতুন একটা কালেকশন। এই যে এটা পেস্ট, এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে, এশ পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা সবচেয়ে বেশি দারুণ থাকবে, কোনোটার চেয়ে কোনোটা কম না। এগুলো প্রত্যেকটাই সুতার কাজ করা। আর এই যে দেখুন সালোয়ারের বর্ডারটা কত নাইসভাবে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে। এটা হচ্ছে কোড়া দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।